মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকা এই ফোনটা, মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকা কিন্তু এটা জেনুইনলি প্রাইস, এটা এটা এমন না যে ডাউন পেমেন্ট।
না,
ছয় হাজার নয়শো নব্বই টাকার মধ্যে চমৎকার এই ফোনটি হয়ে যাবে আপনার। এটা কি বাটন ফোন না অ্যান্ড্রয়েড ফোন সেটা বলেন তো আগে।
ফেসবুক, টিকটক, এটা অ্যাকচুয়ালি হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন বলতে পারেন আপনি এটাকে।
মানে অ্যান্ড্রয়েড বাটন ফোন, হ্যাঁ ওকে।
জি জি, অ্যান্ড্রয়েড বাটন ফোন। এটাতে আপনি অ্যান্ড্রয়েডের যে কাজগুলো আমরা করে থাকি সবগুলো এই বাটন ফোনে আপনি করতে পারবেন। এই প্রথম আইটেলের ফোনটা আসছে, আপনি ফেসবুক, টিকটক, মেসেঞ্জার, ভাইবার সব কিছু ইউজ করতে পারবেন এই ফোনটাতে।
কি করা যাবে ভাই? ফেসবুক ইউজ করা যাবে? ওকে,
এয়ারে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করছে, যেটাতে ওয়ান পয়েন্ট সিক্স অ্যাপারচার, অর্থাৎ আপনি যদি কোনো ব্লারিং পজিশনে কোনো ছবি টবি তুলেন আপনাকে বেটার একটা পারফরমেন্স দিবে।
হুম আচ্ছা, আমি কিন্তু ক্যামেরা দেখাচ্ছি, দেখেন কত দুর্দান্ত একটি ক্যামেরা।
আচ্ছা জি, অবশ্যই
এই ফোনটা যারা পারচেজ করবে তাদের জন্য কি অফার দিচ্ছেন ভাইয়া?
অবশ্যই দুর্দান্ত অফার রয়েছে এই ফোনটির সাথে। এই ফোনটার সাথে আমি যদি বলি, বক্সের ভেতরেই এই ফোনটার সাথে একটা আকর্ষণীয় এক্সক্লুসিভ এয়ারবাডস দেওয়া আছে, যেহেতু এটার সাথে এয়ারবাডস একটা ইউজ করতেই হবে।
ইয়ারবাডস থাকবে। আচ্ছা, এটা আইটেলের অফিসিয়াল।
এটা আইটেলের অফিসিয়াল থেকে।
আচ্ছা, আর কি কি দিবেন সাথে?
আর এটার সাথে আমাদের তরফ থেকে আমরা একটা পাওয়ার ব্যাংক তাদেরকে অ্যাডজাস্ট করে দিব।
পাওয়ার ব্যাংক দিয়ে দিবেন ভাই?
জি, পাওয়ার ব্যাংক দিয়ে দিব আমরা, নর্মাল কোনো ধরনের গিফট না, একটা আকর্ষণীয়।
ওয়াও, চমৎকার।
যদি এর সাথে পাশাপাশি যদি কাস্টমার আমাদের কাছে টেম্পোরারি এই সময়টার ভিতরে আসে, তাহলে আমরা তার সাথে জেবিএল এর একটা স্পিকার তাদেরকে দিয়ে দিব।
আর কিছু থাকবে নাকি? হুম হুম ওরে ভাই দুর্দান্ত, দেখেন মানে ইয়ারবাডস পাচ্ছেন, পাওয়ার ব্যাংক পাচ্ছেন, স্পিকার পাচ্ছেন।
জি, এখানেও শেষ না ভাইয়া, এখানেও শেষ না। এই এস টোয়েন্টি সিক্স আলট্রার সাথে এমন আকর্ষণীয় এমন উইন্টার আসছে সামনে, এটার জন্য আমরা আমাদের প্রিমিয়াম এই জ্যাকেট গিফট অর্ডার দিয়ে যাচ্ছি।
হুম ওরে ভাই দেখেন একটা সুন্দর একটি জ্যাকেট, মানে এই গিফটগুলোর পাশাপাশি একটা জ্যাকেটও পাবে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট। জি, জ্যাকেটও পাবে সে।
এটা কি লিমিটেড অফার নাকি ভাই? কয় এক মাস থাকবে তো অফারটা?
এটা খুবই টেম্পোরারি অফার, এখন যদি সময়ের জন্য আসে কাস্টমার অবশ্যই পাবে।
ওকে, কখন শেষ হয়ে যায় বলা যায় না, দ্রুত যারা আসবেন ইনশাআল্লাহ পাবেন।
জি জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আইটেল ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের বাজেট একেবারেই কম, একটা স্মার্টফোন কিনতে যাচ্ছেন তাও আবার অফিসিয়াল, তাদের জন্য আইটেল নিয়ে আসে দুর্দান্ত কিছু অফিসিয়াল ফোন, যেটা প্রাইস শুরু হবে মাত্র সাত হাজার টাকা থেকে, আর বিশ হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লের চমৎকার super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের phone. এবং যাদের বাজেট নাই তারা কিন্তু সহজ কিস্তির মাধ্যমে এখান থেকে ফোন পারচেস করতে পারবেন। মাত্র আঠারোশো টাকা থেকে ডাউন পেমেন্ট শুরু হবে, আর পাঁচ হাজার একশো টাকার মধ্যে কিন্তু আপনি কার্ভ ডিসপ্লের ফোন কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন। শুধু নিজের NiD কার্ড, পরিবারের NiD কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট দিয়ে কিন্তু আপনি যে কোনো ফোন কিস্তির সুবিধা এখান থেকে নিতে পারবেন। আজকে আমি আইটেলের যে ব্রাঞ্চ শপটি, শপটির নাম হচ্ছে Itel Flagship Store, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠতলা, shop number ছয়শো তিয়াত্তর। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন রাতুল ভাইকে। মূলত রাতুল ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে আইটেলের যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপনি প্রাইস কেমন, ডিসকাউন্ট প্রাইস পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম, আমার সামনে দেখতে পাচ্ছেন রাতুল ভাইকে, দেখতে পাচ্ছেন আইটেলের সব অফিসিয়াল ফোনগুলো। রাতুল ভাই, আজকে আমাদের ভিউয়ারের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আজকে আমি দেখাবো আমাদের এই Premium S twenty six ultra আইটেলের এই প্রথম।
S twenty six Ultra, wow, এটা কিন্তু মূলত নাম হচ্ছে সুপার টোয়েন্টি সিক্স আলট্রা, তাই তো?
জি জি, সুপার টোয়েন্টি সিক্স ultra.
ওকে, এটার স্পেশালিটি কি ভাই একটু বলেন তো আমাদেরকে।
এটাতে স্পেশাল যদি আমি বলি এটা ডিসপ্লে সম্পর্কে, এই প্রথম আইটেলে হচ্ছে Corning Gorilla Glass seven i use করছে।
তার মানে
বেসিক্যালি যে রেঞ্জের বাজেটে ইউজ করা হয় আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ফোনে, বাট আইটেল একমাত্র দিচ্ছে তার এই বাজেট সেগমেন্টের এই ডিসপ্লেতে।
হুম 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 হাত থেকে পড়লে তেমন কিছু ভাঙার সম্ভাবনা নাই।
হাত থেকে পড়ে টরে গেলে কিচ্ছু হওয়ার সম্ভাবনা নেই, এটি ফাইভ পার্সেন্ট চান্স কম থাকবে এটাতে কিছু ক্ষতি হওয়ার।
ওকে, আচ্ছা, এটা কিন্তু কার্ভ ডিসপ্লের একটি ফোন। যারা হচ্ছে অনেকদিন ধরে ওয়েট করছিলেন যে ভাই অনেক ইচ্ছা একটা কার্ভ ডিসপ্লের ফোন ইউজ করবো, তাদের জন্য কিন্তু একেবারে লো রেঞ্জের মধ্যে আমরা বলবো যে কার্ভ ডিসপ্লের একটা ফোন চলে আসছে।
জি, লো রেঞ্জের ভেতরে। জি জি,
আমরা যদি ক্যামেরা সম্পর্কে একটু জানি ভাই, ক্যামেরাটা কেমন হবে এটার?
এটার ক্যামেরা খুবই দুর্দান্ত। এটা রেয়ারে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করছে, যেটাতে ওয়ান পয়েন্ট সিক্স অ্যাপারচার, অর্থাৎ আপনি যদি কোনো ব্লারিং পজিশনে কোনো ছবি টবি তুলেন আপনাকে বেটার একটা পারফরমেন্স দিবে।
হুম হুম আচ্ছা, আমি কিন্তু ক্যামেরা দেখাচ্ছি, দেখেন কত দুর্দান্ত একটি ক্যামেরা।
আচ্ছা জি অবশ্যই।
এছাড়াও আর কি কি রয়েছে ক্যামেরায়?
এছাড়াও ক্যামেরাতে আপনার ওয়ান পয়েন্ট এইট যেহেতু অ্যাপারচার, পাশাপাশি ফ্রন্ট ক্যামেরাতে পেয়ে যাচ্ছেন বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা।
হুম হুম হুম
এটাতে আপনার যে কোনো সেলফি ক্যামেরাতে যে কোনো পজিশনে আপনাকে একটা ভালো একটা পারফরমেন্স দিবে।
ভালো পারফরমেন্স দেবে।
এছাড়া আপনি যদি বলেন যে লাইটিং পজিশনে অথবা ডে লাইট পজিশনে বলেন, যে কোনো পজিশনেই এই ক্যামেরাটা আপনাকে ভালো একটা পারফরমেন্স দিবে।
ওকে, চমৎকার। আর এটা কিন্তু খুব স্লিম একটা ফোন করেছে।
জি, স্লিম একটা ফোন এবং হ্যান্ডি একটা ডিভাইস বলতে পারেন।
আচ্ছা, স্লিম যেহেতু ভাই অনেকে তো ভাববে যে ব্যাটারি মনে হয় কম দেওয়া হয়েছে।
অবশ্যই না, এই ফোনটাতে বেসিক্যালি স্পেশালি একটা জিনিস হচ্ছে সিক্স পয়েন্ট এইট মিলিমিটার যে স্লিমলেস্ট, এই স্লিমেই ফোনটা ছয় হাজার এমএচের ব্যাটারি ইউজ করছে।
হুম
এই প্রথম ছয় হাজার এমএচের ব্যাটারি।
ছয় হাজার এমএইচ? আমি কিন্তু ভাই এতটা ভাবি না, আমি ভাবছিলাম হয়তো পাঁচ হাজার পাঁচশো বা ছয়শো এরকম হইতে পারে।
জি না না না, ছয় হাজার এমএচের ব্যাটারি ইউজ করছে তারা।
ছয় হাজার এমএইচ এর ব্যাটারিকে চার্জ করার জন্য কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে?
অবশ্যই যেহেতু থার্টি থ্রি ওয়াটের সুপার ফাস্ট চার্জিং দেওয়া আছে, আপনার ফোনটা চল্লিশ মিনিট যদি কেউ চার্জ করলে অনায়াসে দুই থেকে তিন দিন সে রাব ইউজিং করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ রাফ ইউজ করতে পারবে।
জি
ওকে, আচ্ছা, তো যেহেতু আমরা ডিসপ্লেতে পাচ্ছি হচ্ছে কার্ভ ডিসপ্লে, এটা কি সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া?
জি জি, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে।
এটা কি লক আনলক ইন ডিসপ্লে থাকবে?
জি, আপনি ইন ডিসপ্লেতে লক করতে পারবেন, প্লাস হচ্ছে এই ফোনটা ইন ডিসপ্লেতে আপনার জিরো পয়েন্ট থ্রি সেকেন্ডের মধ্যে স্ক্রিন লক চালু হয়ে যাবে, আনলক হয়ে যাবে।
আনলক করে দেবে।
জি জি জি
ওকে, মানে সুপার ফাস্ট হবে, যদি আমরা দেখাতে পারছি না কারণ এটা তো সেট করা নাই।
জি,
আচ্ছা যাই হোক, তো এটা দিয়ে আমরা মোটামুটি গেমিং তো খেলতে পারবো, তাই তো?
অবশ্যই গেমিং খেলতে পারবেন, কারণ এটাতে যে চিপসেট ইউজ করছে আপনার, এটা T seven three double zero এর উন্নত মানের দুর্দান্ত একটা চিপসেট বলতে পারেন যে এই রেঞ্জের চিপসেটে ফোনের যাবতীয় সকল হাই রেঞ্জের যে অ্যাপগুলো আছে আপনি ইজিলি মানে ইউজ রান করাতে পারবেন, বেস্ট একটা পারফরমেন্স আপনাকে দেবে।
ওকে, রান রান করতে পারবে। ওকে, চমৎকার। আচ্ছা ভাই, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটা?
এই ফোনটা হচ্ছে বেসিক্যালি দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে আট জিবি একশো আঠাইশ আর একটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা, তো চমৎকার ফোনটা আট জিবি একশো আঠাশের দাম কত?
আট জিবি একশো আঠাশের দাম উনিশ হাজার নয়শো নব্বই টাকা, আর হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন ওটা হচ্ছে একুশ হাজার নয়শো নব্বই টাকা প্রাইস।
আচ্ছা, কত টাকার মতো ডাউন পেমেন্ট করে ফোনটা কিস্তিতে নেওয়া যাবে?
এই ফোনটাতে আপনি অন ক্যাশের পাশে হ্যান্ড ক্যাশের পাশাপাশি কিস্তি করতে পারবেন।
হুম হুম
কিস্তিতে হচ্ছে আট উনিশ হাজার নয়শো নব্বই টাকা যে প্রাইস, এটাতে আপনি পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট, আর বাইশ হাজার টাকার যে ফোনটা ভ্যারিয়েন্টটা সেটা হচ্ছে আপনার পাঁচ হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট পড়বে।
হুম ডাউন পেমেন্ট করে ফোনটা কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবে।
জি অবশ্যই, জি জি জি
তো রাতুল ভাই, এই ফোনটা যারা পারচেজ করবে তাদের জন্য কি অফার দিচ্ছেন ভাইয়া?
অবশ্যই দুর্দান্ত অফার রয়েছে এই ফোনটির সাথে। এই ফোনটার সাথে আমি যদি বলি, বক্সের ভেতরেই এই ফোনটার সাথে একটা আকর্ষণীয় এক্সক্লুসিভ এয়ারবাডস দেওয়া আছে, যেহেতু এটার সাথে এয়ারবাডস একটা ইউজ করতেই হবে, এটা আইটেলের অফিসিয়াল থেকে।
ইয়ারবাডস থাকবে। আচ্ছা, এটা আইটেলের অফিসিয়াল। আচ্ছা, আর কি কি দিবেন সাথে?
আর এটার সাথে আমাদের তরফ থেকে আমরা একটা পাওয়ার ব্যাংক তাদেরকে অ্যাডজাস্ট করে দিব।
পাওয়ার ব্যাংক দিয়ে দিবেন ভাই?
জি, পাওয়ার ব্যাংক দিয়ে দিব আমরা, নর্মাল কোনো ধরনের গিফট না, একটা আকর্ষণীয়।
ওয়াও, চমৎকার।
যদি এর সাথে পাশাপাশি যদি কাস্টমার আমাদের কাছে টেম্পোরারি এই সময়টার ভিতরে আসে, তাহলে আমরা তার সাথে জেবিএল এর একটা স্পিকার তাদেরকে দিয়ে দিব।
আর কিছু থাকবে নাকি? হুম হুম। ওরে ভাই দুর্দান্ত, দেখেন মানে ইয়ারবাডস পাচ্ছেন, পাওয়ার ব্যাংক পাচ্ছেন, স্পিকার পাচ্ছেন।
জি, এখানেও শেষ না ভাইয়া, এখানেও শেষ না। এই এস টোয়েন্টি সিক্স আলট্রার সাথে এমন আকর্ষণীয় এমন উইন্টার আসছে সামনে, এটার জন্য আমরা আমাদের প্রিমিয়াম এই জ্যাকেট গিফট অর্ডার দিয়ে যাচ্ছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট।
হুম ওরে ভাই দেখেন একটা সুন্দর একটি জ্যাকেট, মানে এই গিফটগুলোর পাশাপাশি একটা জ্যাকেটও পাবে।
জি, জ্যাকেটও পাবে সে।
এটা কি লিমিটেড অফার নাকি ভাই? কয় এক মাস থাকবে তো অফারটা?
এটা খুবই টেম্পোরারি অফার, এখন যদি সময়ের জন্য আসে কাস্টমার অবশ্যই পাবে।
ওকে, কখন শেষ হয়ে যায় বলা যায় না, দ্রুত যারা আসবেন ইনশাল্লাহ পাবেন, এবং যারা এটা নিতেই চাচ্ছেন তারা অবশ্যই কল করে আসবেন, তাই তো?
জি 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 জি, অবশ্যই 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 নিশ্চিত থাকবে।
এই অফারগুলো নিশ্চিত থাকবে ভাই। সাথে কোনো ক্যাপ ট্যাপ এগুলো কিছু আছে নাকি?
এটার সাথে ক্যাপ, আমাদের আইটেলের ক্যাপ তো অবশ্যই, একটা জ্যাকেট থাকবে, কেন ক্যাপ থাকবে না সেটার সাথে।
এইটাও থাকবে। ওকে, আমরা অনেকগুলো গিফট সম্পর্কে জানলাম। কিছু কিছু গিফট এখানে কিস্তির মাধ্যমে নিলে নিশ্চিত পাবেন, যেমন হচ্ছে আপনার ইয়ারবাডস এবং ক্যাপ, জ্যাকেট, এগুলো কিন্তু কিস্তির মাধ্যমে নিলে পাবেন। ক্যাশ টাকা নিলে সাথে পাওয়ার ব্যাংক, স্পিকার এগুলো পাচ্ছেন।
জি জি জি,
ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
নেক্সট আমি দেখাবো আমাদের নেক্সট স্টেপের ফোনটা, আমি সিটি হান্ড্রেড এই ডিভাইসটা।
সিটি হান্ড্রেড, এই সেই সিটি হান্ড্রেড।
জি,
আচ্ছা, এটা কিন্তু একসময় একটা ভাইরাল একটা ফোন ছিল। কেন ছিল? কারণ এটার সাথে একটা স্পিকার ছিল।
এটা ফোনটা ছিল স্পিকার ছিল এই বক্সটার সাথে, বন্ধ হয়ে গেছে।
এখন স্পিকারের অপশনটা আপাতত বন্ধ, কারণ দামটা কি কমিয়ে দিয়েছে ভাই নাকি একই দামে আছে?
দামটা ঠিকই আছে, তবে যেহেতু এটার সাথে একটা গিফট ছিল মানে বক্সের সাথে, বাট নাই, বাট এটার সাথে আমরা এমন কিছু দেবো যেটা কাস্টমার অ্যাকচুয়ালি মানে ডিজার্ভ করবে।
হ্যাঁ, ওই গিফটের অফারটা এখন নাই। ভাই আপনার একটা স্পিকার দিয়ে দিয়েন ভাই, স্পিকার তো আছে এই জায়গায়, দিয়ে দিয়েন একটা।
আমরা এটার সাথে স্পিকার না, জেবিএল স্পিকারই না, এটা হচ্ছে আমরা এই এয়ারবাডস, জি জি এই এয়ারবাডসটা আমরা দিয়ে দেবো।
আচ্ছা, আরো কিছু আচ্ছা, এটা সম্পর্কে পরে জানবো। বলেন আগে ফোনটা কেন কিনবে, আসলে কি আছে এই ফোনটার মধ্যে?
ফোনটা অ্যাকচুয়ালি প্রথমত দেখবে কাস্টমার এটার গ্লোজি, এটার যে ব্যাড লুক লুকটা খুবই সুন্দর একটা বেজেল, পাশাপাশি হচ্ছে ফোনটা পাঁচ হাজার দুইশো এমএচের যেহেতু ব্যাটারি ইউজ করছে ফোনটাতে, ফোনটা খুবই লাইট একটা ডিভাইস।
হ্যাঁ, ওকে,
অনেক সময় কাস্টমার একটা লাইট ওয়েটের ডিভাইস পছন্দ করে, ওই ক্ষেত্রে সে একটা ভালো পারফরমেন্স পাবে।
লাইট ওয়েট, হ্যাঁ, হুম হুম হুম, ওকে, চমৎকার,
এছাড়া এটার স্টোরেজ ছয় জিবির সাথে একশো আঠাইশ পেয়ে যাচ্ছে এবং পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি, পাশাপাশি ক্যামেরা দুর্দান্ত। জি,
দুর্দান্ত ক্যামেরার ফোন। আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে ভাইয়া?
এটা ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে, এটার একটাই ভেরিয়েন্ট, এটাতে কালার অ্যাভেলেবেল আছে, আপনার ব্ল্যাক কালার আছে, সিলভার কালার আছে, আর হচ্ছে আপনার ব্লু কালার।
হুম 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 বর্তমানে এটা অফিসিয়াল প্রাইসটা কত?
বর্তমানে অফিসিয়াল প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো নব্বই টাকা প্রাইস পড়ছে এই বাজেট সেগমেন্টে।
এগারো হাজার নয়শো নব্বই, মানে বারো হাজার টাকার মধ্যে কত জিবি পাচ্ছি আমরা?
জি জি, বারো হাজার টাকার মধ্যে সে ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি পাচ্ছে ইন্টারনালে, পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি পাচ্ছে।
একশো আঠাইশ জিবি। আচ্ছা, হ্যাঁ,
তাছাড়া চিপসেটও দুর্দান্ত, সেভেন থ্রি ডাবল জিরোর খুব উন্নত মানের চিপসেট।
আচ্ছা, এই বারো হাজার টাকার ফোনটা যারা কিস্তিতে নেবে তাদের কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
বারো হাজার টাকার এই ফোনটা কিস্তিতে তাকে হচ্ছে পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট করলে চমৎকার এই ফোনটা হয়ে যাবে আপনার, এবং বাকি টাকা আপনি ছয় মাসের পরিশোধ করার সুযোগটা পাবেন ভাইয়া।
জি, পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট, ছয় মাসে দিতে পারবে সে। জি, ছয় মাস কিংবা চার মাস। জি,
চার মাস, ছয় মাস, চার মাস। আচ্ছা, এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে আমরা আমাদের আকর্ষণীয় কিছু অফার আছে, আগেও ছিল, এখন হচ্ছে আমরা কিছু এরকম বাড়ায় দিব। আমরা জেবিএল স্পিকারটা দিয়ে দিব, সাথে হচ্ছে নিত্য প্রয়োজনীয় একটা ওয়ালেট গিফট করে দিব এই ফোনটার সাথে।
স্পিকার থাকবে, একটা ওয়ালেট, ওকে, আর সাথে আরো কিছু অ্যাক্সেসরিজ থাকে না আপনাদের?
আরও কিছু থাকে অবশ্যই, যদি কাস্টমার আসে অবশ্যই তাকে আমরা বাহ্যিক কিছু গিফট দিয়ে দিব আমাদের তরফ থেকে।
ওকে, চমৎকার। আচ্ছা, আমরা আরো কিছু ফোন দেখবো, তার আগে একটু জেনে নেব যে কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে।
আচ্ছা, কিস্তির মাধ্যমে যিনি পারচেস করবেন তার হচ্ছে NiD কার্ড প্রয়োজন হবে এবং গ্যারান্টার NiD কার্ড প্রয়োজন হবে, আর হচ্ছে তার বিকাশের স্টেটমেন্ট থাকতে হবে, উনি যে লেনদেন করে, এটুকুই সামান্য, আর কিছুই লাগবে না, খুবই সহজে করতে পারবে।
ওকে, আচ্ছা, দুর্দান্ত, চমৎকার। ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সটে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আইটেলের p seventy এই সিরিজের ফোনটা।
P seventy. ওকে, আইটেলের।
এই ফোনটার খুবই ইন্টারেস্টিং এবং আকর্ষণীয় কিছু জিনিস আছে এই ফোনটার পেছনে।
হুম হুম
এই ফোনটা যদি আমি বলতে চাই, প্রথমত এটার এই ফোনটার বেজেলটা খুবই সুন্দর প্রথমত, আর লুকিংসটাও খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে। আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এই ফোনের যে ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপই পাচ্ছেন ছয় হাজার এমএচের ব্যাটারি ব্যাকআপ, এবং এটার সাথে যে আপনি কাভার পাচ্ছেন, এই কাভার সাথে অ্যাডজাস্ট করা একটা পাওয়ার ব্যাংক, সেই পাওয়ার ব্যাংকই চার হাজার এমএচের ব্যাটারি, অর্থাৎ আপনি ইন টোটালে এই বাজেট সেগমেন্টে দশ হাজার এমএচের ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন।
হুম হুম ওকে, দশ হাজার এমএএইচের।
জি, এই কারণে ফোনটা খুবই আকর্ষণীয় একটা ফোন এবং কাস্টমারের কাছে খুবই এটা হচ্ছে ভালো বেস্ট একটা পারফরমেন্স দিয়ে ফোনটা আপনাকে।
হুম হুম ওই কাভারটা কি বক্সে ইন বক্সই থাকবে, ফ্রি থাকবে?
জি জি ফ্রি থাকবে। জি
ওকে, আচ্ছা, এটা থেকে আমরা গেম টেম টুকটাক খেলতে পারবো নাকি?
জি গেম টেম খেলতে পারবেন, কেননা এখানে গেমে খেলার জন্য অবশ্যই একটা উন্নত মানের চিপসেটের প্রয়োজন হয়, যেটা এই ফোনে ইউজ করা হয়েছে।
হুম আচ্ছা, এটা ব্যাকশেলের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। কয়টা কালারে পাওয়া যাবে এটা?
খুবই সুন্দর। এটা তিনটা কালারে পাওয়া যাবে, এটা হচ্ছে আপনার ব্লু কালার, ব্ল্যাক হবে আর সিলভার কালার হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি একটু দেখাই দিই, এই যে সিলভারটা তো দেখাইতে পারতাছি না কারণ এটা হচ্ছে বক্স করা আছে।
এটা একটু ইনটেক করা আছে বক্সে। জি জি জি
এই এই দুইটা কালার দেখাই দিলাম, দেখেন এই চমৎকার দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন। ভাই ভেরিয়েন্ট থাকবে কয়টা এটার মধ্যে?
এটাতে ভেরিয়েন্ট হচ্ছে একটাই।
একটাই।
জি, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে এগারো হাজার চারশো নব্বই টাকা, ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি পাচ্ছেন।
আচ্ছা, এটার অফিসিয়াল প্রাইস কত? কত জিবি? কত জিবি? এগারো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে।
জি জি এগারো চারশো নব্বই টাকা।
এই চমৎকার ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে আমরা দিয়ে দেবো হচ্ছে একটা এয়ারবাডস দিয়ে দেবো, জেবিএল একটা স্পিকার দিয়ে দেবো এবং সাথে থাকছে হচ্ছে আমার ওয়ালেট।
ইয়ারবাডস, স্পিকার, ওয়ালেট থাকবে।
জি, তিনটা আইটেম আমরা নিশ্চিত দিয়ে দিব।
এই তিনটা গিফট নিশ্চিত থাকবে। কিস্তির মাধ্যমে নিলে কি পাবে নাকি শুধু ক্যাশ টাকা নিলে পাবে?
অবশ্যই পাবে, কিস্তিতেও পাবে, ক্যাশ নিলেও সে পাবে,
ওকে, দুই ভাবে নিলেই কিন্তু এই অফারগুলো পেয়ে যাচ্ছেন।
অফার থাকবে ইনশাল্লাহ।
তার মানে দেরি করবেন কেন? দেখেন অনেকেরই কিন্তু দেখা গেছে একটা স্বপ্ন হচ্ছে কি আমি একটা অফিসিয়াল ফোন কিনবো, আবার বর্তমানে কিন্তু অফিসিয়াল ফোন ছাড়া অন্যান্য ফোন অনেকে কিনতেও চায় না।
জি
তাদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে আমি বলবো যে এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে ছয় একশো আঠাশের দুর্দান্ত একটি এক বছরের ওয়ারেন্টি সহ একটা অফিসিয়াল ফোন, সাথে গিফট অফার অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন।
জি গিফট অফারও আছে। জি,
রাতুল ভাই, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট চলে যাবো আমরা আইটেলের a ninety সিরিজের এই ফোনটা। এটা লুকিংসটা দেখেন খুবই কিন্তু সুন্দর একটা লুক করছে এবং গ্লোজি কালার, এই কালারটা সিলভার কালারের ভেতরে গ্লোজি কালার হবে।
ওকে, জোস ভাই, জোস লুকিং, সিলভার কালার।
জি জি এটা সাইড মাউন্টেড ফিঙ্গার থাকবে।
আচ্ছা, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে, হ্যাঁ?
এটাও স্যার আপনি জিরো পয়েন্ট থ্রি ইয়ার মিনিট সেকেন্ডের ভেতরে আনলক করতে পারবেন, টাইপ সি।
আচ্ছা আচ্ছা, টাইপ সি পোর্ট থাকবে, হ্যাঁ। আচ্ছা, ডিসপ্লে সম্পর্কে বলেন, কত রেজুলেশন এটা?
এটার ডিসপ্লে ইউজ করছে হচ্ছে আমার এই আইটেলে এই রেঞ্জের বাজেট সেগমেন্টে অ্যান্টি ড্রপ ডিসপ্লে ইউজ করছে, অর্থাৎ এই ডিসপ্লেতে যে সেটগুলো ইউজ করা হয় হাত থেকে পড়ে টরে গেলে এগুলো দুই থেকে তিন মিনিট উচ্চতা থাকে, কিচ্ছু হবে না, খুবই শক্তপোক্ত একটা ডিভাইস।
হুম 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 ওকে,
প্লাস হচ্ছে এটাতে আইপি রেট করা আছে ফিফটি ফোর, অর্থাৎ পানি পড়ে গেলে বা বৃষ্টির পানি বলেন যে কোনো ধরনের স্প্ল্যাশিং বা রেনিং পজিশনে ভালো একটা পারফরমেন্স আপনাকে দিবে।
ফিফটি ফোর ভালো পারফরমেন্স থাকবে।
জি,
ওকে, চমৎকার। আর এই ফোনটার কথা যদি আমরা বলি যে কালার পাওয়া যাবে কয়টা এটা?
এটাতে কালারও আছে তিনটা অ্যাভেলেবেল, এটা সিলভার কালার, একটা ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে আপনার ব্লু কালার।
হুম হুম আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা হচ্ছে দুইটা ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন, একটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি যেটা হচ্ছে আপনার আট হাজার নয়শো নব্বই টাকা, আর একটা হচ্ছে চার জিবি একশো আঠাশ, সেটা হচ্ছে নয় হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম
জি, এটাতে ডাউন পেমেন্ট করতে পারবেন আপনি দুই হাজার টাকা ডাউন পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, এটা কত টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
জি
ওকে, আচ্ছা দেখেন আমি বলবো এই ফোনটা দেখেন, এটা ডিজাইনটা যে সুন্দর করেছে, এটা কিন্তু আপনি ক্যাশ টাকায় নিলে <clears throat> মাত্র নয় হাজার টাকার মধ্যে আপনি ক্যাশ টাকায় নিয়ে যেতে পারছেন।
জি
হ্যাঁ, অন্য অন্য অনেক ব্র্যান্ডে আমি দেখছি যে নয় হাজার টাকার মতো আপনার কিছু কিছু ফোনে দেখা গেছে ডাউন পেমেন্টই করতে হয়, যদিও এগুলো ফোনগুলোর প্রাইস অনেক বেশি।
ডাউন পেমেন্টই করছি,
আর এটা কিন্তু মাত্র দুই হাজার টাকা ডাউন পেমেন্ট করে আপনি নিতে পারবেন, আর নয় হাজার টাকা ক্যাশ টাকা একবার নিয়ে যাবেন, ঝামেলা শেষ, সাথে গিফট তো থাকবেই।
দুই হাজার টাকা ডাউন পেমেন্টে সে নিতে পারবে। জি জি, ঝামেলা শেষ, একবারে গিফটও থাকবে।
আর দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, যাদের যাদের কম ভেরিয়েন্ট লাগবে চার চৌষট্টি নিতে পারবেন, এবং যাদের একটু বেশি লাগবে র্যাম রোম তারা অবশ্যই ছয় একশো আঠাইশ এখান থেকে নিতে পারবেন।
জি,
চমৎকার এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে আমরা দিয়ে দেবো আমাদের জেবিএল এর এই সেই স্পিকারটা, সাথে আমরা দিয়ে দেবো স্ট্যান্ড ফোন, সাথে আমরা ওয়ালেট দিয়ে দেবো এই ফোনটার সাথে।
স্পিকার থাকবে, স্ট্যান্ড, তিনটা গিফট কিস্তির মাধ্যমে নিলেও পাবে, ক্যাশ টাকায় নিলেও পাবে।
জি, এই তিনটা গিফট কিস্তির মাধ্যমে পাবে, অন ক্যাশেও পাবে। জি জি, সে পাবে,
আমি বলে দিচ্ছি এখান থেকে যে কোনো গিফট ক্যাশ টাকায় এবং কিস্তিতে দুইভাবে নিলেই পাবেন ইনশাল্লাহ।
দুইভাবে নিলেই সে পাবে।
আপনারা আবার চলে আসবেন।
এটা আইটেল থেকে আমাদের তরফ থেকে আমরা দিচ্ছি এই গিফটগুলো।
আচ্ছা, এটার মধ্যে তো কালারগুলো আছে অবশ্যই, হ্যাঁ।
জি, কালারগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সটে আমাদের সেই দুর্দান্ত লো রেঞ্জের বাজেটের সেগমেন্টের এই ফোনটা, বাট কনফিগারেশন লো না।
হ্যাঁ হ্যাঁ
বেসিক্যালি এই ফোনের যে লুকিংসটা আপনি দেখবেন এক, তারপরে হচ্ছে এটার যে বডি সাইডের যে বেজেলটা খুবই সুন্দর করছে এই রেঞ্জের বাজেট সেগমেন্টে।
হুম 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 ওকে,
চার জিবি র্যামের সাথে চৌষট্টি জিবি পাচ্ছেন ইন্টারনালে।
হুম
এছাড়াও ফোনটার পাঁচ চার হাজার এমএচের যেহেতু ব্যাটারি ইউজ করছে, আপনি অনায়াসে স্যার এক থেকে দেড় দিন পর্যন্ত ইউজ করতে পারবেন।
এক থেকে দেড় দিন পর্যন্ত।
জি জি জি,
আচ্ছা, এটা হচ্ছে তাদের জন্য এই ফোনটা আমি বলবো।
খুবই smooth. One ninety hertz refresh হওয়া সত্ত্বেও এই ফোনটা আপনি এইট্টি কি সেভেন্টি আপনি রিফ্রেশ পার সেকেন্ড পাবেন, খুবই স্মুথ।
চার হাজার এমএচের ব্যাটারি দেওয়া আছে মনে হয় এটার মধ্যে।
জি, চার হাজার এমএচের ব্যাটারি ইউজ করছে।
আচ্ছা, এটা এত কম প্রাইসের ফোন হওয়া সত্ত্বেও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট কিন্তু আছে, হ্যাঁ?
জি, এটাতে আপনি ফিঙ্গার ফিঙ্গার আনলক করতে পারবেন।
মানে ফিঙ্গার লকটা আছে। ওকে, পেছনে আছে। এটার দাম অফিসিয়ালি কত ভাই?
এটা হচ্ছে মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকা এই ফোনটা, মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকা কিন্তু এটা জেনুইনলি প্রাইস। এটা এটা এমন না যে ডাউন পেমেন্ট।
না,
ছয় হাজার নয়শো নব্বই টাকার মধ্যে চমৎকার এই ফোনটি হয়ে যাবে আপনার, মানে এটা কিন্তু আপনি কিনে নিয়ে গেলেন। হ্যাঁ, আর যারা হচ্ছে কিস্তিতে নেবে তাদের কত টাকা দিতে হবে ভাইয়া?
জি জি, কিস্তিতে হচ্ছে মাত্র সতেরোশো টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
সতেরোশো। আচ্ছা, প্রথমে কিন্তু আমি বলেছিলাম আঠারোশো, আরো একশো কম হলেই হবে।
জি, সতেরোশো টাকা। জি,
সতেরোশো টাকার মতো দিলেই আপনি কিন্তু কিস্তির মাধ্যমে চমৎকার এই ফোনটি, যেটা আইটেলের A fifty C, A fifty C, এই ফোনটা আপনারা পেয়ে যাবেন।
ডাউন পেমেন্ট করতে পারবেন। G G, অনেক বেসিক ইউজাররা থাকে, অনেক মানে লো রেঞ্জের সেট ইউজ করার জন্য বাজারের ভেতরে। আমি যদি বলি দশ পনেরো হাজার টাকা বাজেট সেগমেন্টের কিছু ফোন থাকে, বাট আমাদের এই সাত হাজার টাকার ফোনের মধ্যেই এমন কনফিগারেশন ইউজ করছে যা কাস্টমার খুব দুর্দান্ত একটা পারফরমেন্স পাবে।
হুম হুম মানে মাত্র সাত হাজার টাকা হলেই অফিসিয়াল এই ফোনটা নিয়ে যেতে পারবে এখান থেকে।
জি, মাত্র নিয়ে যেতে পারবে সে একটি।
অ্যাক্টিভ ভেরিয়েন্টে বর্তমানে পাওয়া যাচ্ছে দুই জিবি।
জি জি, একটাই দুই জিবি হচ্ছে আপনার চার জিবি আর চৌষট্টি, দুই জিবি ইনবিল্ট করা থাকবে, দুই জিবি হচ্ছে এক্সপান্ডেবল করা থাকবে।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চৌষট্টি জিবি আবার, হ্যাঁ ইন্টারনাল স্টোরেজ থাকবে।
বাট আপনি এটার স্মুথনেস, জি চৌষট্টি জিবি হচ্ছে ইন্টারনালে।
আচ্ছা, এই ফোনটার সাথে কিছু গিফট দেবেন নাকি ভাই? সাথে কি দিবেন সাথে?
এই ফোনটার সাথে আমরা গিফট দিব। এই ফোনটার সাথে থাকবে হচ্ছে আমাদের সেই ওয়াটার পট, জি ওয়াটার বটল থাকবে, মানি ব্যাগ থাকবে, প্লাস এটার সাথে আমরা একটা স্ট্যান্ড দিয়ে দেবো।
ওয়াটার পট থাকবে, হুম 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 স্ট্যান্ড দিয়ে দেবেন।
জি
ওকে, চমৎকার এই ফোনটি যাদের লাগবে আপনারা অবশ্যই কিস্তিতে নিতে পারবেন, ক্যাশ টাকা নিতে পারবেন, দুইভাবে নিতে পারবেন। রাতুল ভাই, স্মার্টফোন তো আমাদেরকে দেখালেন, অনেক বাটন ফোনও এই পাশে দেখতে পাচ্ছি। ভাই, এই যে একটা বাটন ফোন, এটা সম্পর্কে একটু বলেন না আমাদেরকে, কি ভাই এটা?
জি জি জি, এই প্রথম হচ্ছে আইটেলের একটা বাটন ফোনে আপনি ইউজ করতে পারছেন অ্যান্ড্রয়েড ফোনের যে অ্যাপগুলো আমরা ইউজ করি, ফেসবুক, টিকটক, এটা অ্যাকচুয়ালি হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন বলতে পারেন আপনি এটাকে।
হ্যাঁ, এটা কি বাটন ফোন না অ্যান্ড্রয়েড ফোন সেটা বলেন তো আগে। মানে অ্যান্ড্রয়েড বাটন ফোন? হ্যাঁ, ওকে,
জি জি, অ্যান্ড্রয়েড বাটন ফোন। এটাতে আপনি অ্যান্ড্রয়েডের যে কাজগুলো আমরা করে থাকি সবগুলো এই বাটন ফোনে আপনি করতে পারবেন। এই প্রথম আইটেলের ফোনটা আসছে, আপনি ফেসবুক, টিকটক, মেসেঞ্জার, ভাইবার সব কিছু ইউজ করতে পারবেন এই ফোনটাতে, এটাতে নেটওয়ার্কিং কানেকশন করে না।
কি করা যাবে ভাই? ফেসবুক ইউজ করা যাবে? ওকে, দাম তো বেশি না আবার ভাই? দাম কত?
দাম হচ্ছে তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। ওকে, দেখেন এটা তিন তিন হাজার টাকা নাকি ডিসকাউন্ট করে দেওয়া যাবে ভাই? উনত্রিশশো টাকা। দেখেন উনত্রিশশো টাকার মধ্যে বারো মাসের ওয়ারেন্টি সহ চমৎকার এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
উনত্রিশশো নব্বই টাকা, কাস্টমার জন্য পঁচিশশো করে দিলাম। জি
আসলে বাটন ফোন যদি দেখাইতে যাই তাহলে বাটন ফোনের জন্য আলাদা ডেডিকেটেড আরেকটা ভিডিও করা লাগবে, এক বছর ওয়ারেন্টি সহ।
জি, ওয়ান ইয়ার অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, সাথে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি ছয় বছর, চার্জার যে অ্যাডাপ্টার আছে ওইটার ওয়ারেন্টিও থাকবে।
ওকে ওকে, চমৎকার ভাই, আমরা এক এক করে সবগুলো ফোনই দেখলাম আপনার কাছ থেকে।
জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে আমাদের ভিউয়ারদেরকে এত ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য।
জি অবশ্যই।
যারা আসতে চাইবে তাদের জন্য লোকেশনটা বলে দিবেন।
জি, এই লোকেশনটা হচ্ছে মিরপুর দুই আর Mirpur shopping complex level five, Wintel mobile, ঠিক লিফট থেকে বের হয়ে হাতের বাম পাশে।
হ্যাঁ,
জি,
ওকে, চমৎকার। আমি একটু আবারও বলে দেবো, ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠতলা, শপ নাম্বার ছয়শো তিয়াত্তর, আইটেলের ফ্ল্যাগশিপ স্টোর। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।